একমত।
জয় ভাইজান।
গ্রামের মধ্যে সবথাইকা বড় গরু তো আমি কিনলাম।
হ হ ভাইজান।
হে হে হে, মুই যে বড় গরু এতে কোনো সন্দেহ আছে? হাম্বা।
ওই পাশের বাড়ি কিনছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, আর আমি কিনছি আশি হাজার টাকা দিয়া। ওই সামনে যদি কেউ জিগায় তাহলে বলবি এক লাখ টাকা।
দেখছো কারবারটা, মোরে লইও বাটপারি শুরু হচ্ছে। এই হেনে কয় এক দাম, ওই হেনে কয় আরেক দাম। এই মুই গরু হইলেও ভালো আছি, তোরা তো হইলি বলদ, বুঝছো?
ঠিক আছে চল।
জি ভাইজান।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভাইজান, গরু কত দিয়া কিনলে আর উনি কে?
যে আমার নাম হেকমত, বাবা জুলমত, দাদা হাসমত, চাচা আজমত, আর সুডো একটা ভাইয়ের নাম কেরামত।
চুপ কর বেয়াদব।
বাহ, কি আদব, কি আদব! হ্যাঁ, ওই হইল বড় বেয়াদব। ওর নাম জিজ্ঞেস করছে, ওই তার চোদ্দ গোষ্ঠীর নাম কইতে আছে। মনে কয় একটা লাথি মাই দিয়া তোর কমরটা কানা হইয়া ফালাই, বুঝছো?
এই তো এক লাখ টাকা, আর গ্রামের সবার তাইকা বড় গরু আমার।
না ভাইজান, এক লাখ না, ওই যে কাগজপত্র করছে হেতে বিশ হাজার দিছেন, বুইলা গেছেন।
হ হ হ, এক লাখ বিশ, এক লাখ বিশ।
তাইলে কত হলে? এক লাখ বিশ।
বুঝছি।
ওরে আল্লাহ, মাথায় টুপি দিয়ে কেমন ঢা মিথ্যা কথা কইতে আছে। এই বলদ, মোরে লইলি আশি হাজার টাকা দিয়া কইতে আছো এক লাখ, বাটপারি শুরু হরছো। সামসার কারবার দেহ, মোর কাগজ পড়তে করতে বলে বিশ হাজার টাকা লাগছে। ওরে মোরে কিনে তো মোর সিডি করে নাই। মনে কয় জুতা খুললা মুজা দিয়া থাক, বলদ কোনকার জানি। হাম্বে।
সুদের টাকা দিয়ে গরু কিনছে, আবার লম্বা লম্বা কথা কয়।
ভাইজান, দাম তো ঠিক আছে, তয় মাংস মনে হয় বেশি বার হইব না।
এই মোর শরীরের মাংস লইয়ে চিন্তা হর, তুই তো বেড়া বাঁশের সিংলা, তোরে জবাই দিলে চড়ুই পাখির মাংস এর চেয়ে বেশি হইবে। হালার পো হালা, একটা গুতা মারিয়া বুড়ি কানা হইয়া আলামু, বুঝছো? হাম্বে।
এত টাকা দিয়া গরু কিনলাম মাংস খাওয়ানোর লাগিয়া, শালার বেটা কয় কি?
আচ্ছা ভাইজান, তাইলে আমি এখন যাইগা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ওই মুতলিব, বাড়িতে যা, গরু খাওয়ানোর ব্যবস্থা কর। জি জি।
চাচা, গরু কোন জায়গার?
বরিশালের।
মোরা হইলাম অরিজিনাল বরিশাইলে, বুঝতে পারছো?
গরুর দাঁত ঠিক আছে নাকি? গাড়টা তো কেমন জানি লাগতাছে। কান ঠিক আছে তো? না, কান ঠিক আছে। মনে হইতাছে ইনজেকশন মারছে।
ওরে হালার পো হালা, ইঞ্জেকশন লাগবে কা? মোরা আজাইরা খাইয়া শরীরের মাংস বাড়াইছি বুঝছো? দেহ দেহি কারবারটা, ওরে এত কথা কয় কা, মনে হয় মোর বিয়ে হইব। মোরে প্রশ্ন করতে আছে, মোর কান আছে, মোর দাঁত আছে, মোর নাক আছে। ওরে হালা পো হালা, মই হইলাম বলদ, বুঝছো?
চাচা, পারলে আমারে গরুর বড়িটা দিয়া দিয়েন, আমার বউটা আবার খুব পছন্দ করে।
ভাবছিলাম বুড়িটা আমি নিমু, নিয়ে আমার বউরে খাওয়ামু। এমনিতেই আমারে অনেক বকাবকি করে, এখন হে আইসে আমার ফাঁকা দানে মই দিতে, শালার বেড়া।
এত কথা কয় কা, গুতো মারিয়া। এই পাগকা বাগকা, ওই হালার পো হালা, এক মইতা মরে সাইডে দে, মরে সাইডে দে, দেই হালার পো কদ্দূর যাইত পারে। ওরে আল্লাহ, হেরান হইয়ে গেছি। দেখছো কারবারটা, মরে লইয়েও দুই নাম্বারই চলতে আছে। সারাটা বছর সুদে টাহা লাগাইয়া টাহার অ্যামাউন্ট বাড়াইয়া হেই টাহা দিয়া কোরবানির লেগিয়া মোরে কিনে আনছে। তোরার গরু কোরবানি হইবে না, তোরার গরু কোরবানি হইবে না। আল্লাহ কইছে সৎপথে টাহা রুজি হইয়া কোরবানি দিতে আর জাকাত দিতে, বুঝছো? তোরার কোরবানি হারাম হইবে, হারাম। আর মুই যদি সুযোগ পাই কোরবানি ঈদের আগের দিন মুই ভাগ্যে যামু, বজ্জ বালা হইরে তোকে করে গোস্ত খাওয়ামু। এই মুই কইয়ে গেলাম। হাম্বা।